লজ্জা করে না দুই বাচ্চার বাবাকে বিয়ের প্রস্তাব দিতে? আমার বয়স কত জানো তুমি? এতটা নির্লজ্জ কোনো মেয়ে কীভাবে হতে পারে? বজ্রের মতো তিক্ত কণ্ঠে কথা ছুড়ে দিলেন মাওলানা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর পিশান শেখ প্রিয়ম। সাত বছরের শিক্ষক জীবনে বহু ঝড়ঝাপটা এসেছে তার, বহু কঠিন মুহূর্ত সামাল দিয়েছেন তিনি, কিন্তু এভাবে নিজের অস্তিত্বকে ক্ষুদ্র মনে হওয়ার অভিজ্ঞতাই প্রথম। সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটির দিকে তাকিয়ে অগ্নিদৃষ্টি তাকালো প্রিশান। চোখে যেন আগুন টকবক করছে। আর এদিকে মেয়েটি গালে হাত চেপে ধরে নিথর হয়ে দাঁড়িয়ে আছে। প্রিশানের শক্ত হাতে থাপ্পড়ে গালের নিচটা জ্বলে পুড়ে যাচ্ছে। মুহূর্তে লাল হয়ে উঠেছে ফর্সা গালখানা। এমন অপমানে চোখ দুটো ভিজে উঠলেও মাথা নত হলো না তার, বরং গাল থেকে হাত সরিয়ে সরাসরি তাকালো ধূসর বাদামি চোখ দুটোই। তার একটু সংকোচ হচ্ছিল বটে বিয়ের প্রস্তাবটা দিতে, কিন্তু মনের উপর আর কোনো কথাই শোনেনি। তার দৃষ্টিতে দৃঢ়তা, অবিচল সাহস স্পষ্ট। পরক্ষণে এক চিলতে মলিন হেসে অদ্ভুত আত্মবিশ্বাসী হয়ে মেয়েটি বলল, না, লজ্জা করে না। আপনার বয়স নিয়ে কোনো কালে আমার সমস্যা ছিল না, আর আমি নির্লজ্জ নই, যথেষ্ট ভদ্র একটি মেয়ে। তাই প্রেমের নয়, সোজা বিয়ের প্রস্তাব দিয়েছি। আমি কোনো ভুল করিনি। মেয়েটি এমন শক্ত আত্মবিশ্বাসী কণ্ঠে অবাক না হয়ে পারল না প্রিশান। কঠোর দু চোখ ছোট হয়ে এলো প্রিশানের, গলা আরো কঠিন, আরো ভারী হয়ে উঠল। আমার দুটো বাচ্চা আছে জানো তুমি? এর তারপরে এমন কথা মুখে আনলে কিভাবে কায়রা? কায়রা আবারও হেসে উঠল। বিরোধী দাঁড়িয়ে থাকা এই হাসি তলোয়ারের মতো ধারালো। কায়রার হাসিটা একদম নির্মম, নির্ভীক, বেপরোয়া হাসি। জন্ম থেকে তার ভেতরে ভয় ডর নামের কোনো বীজের বোনা হয়নি। মেয়েটা এরকম সাহস নিয়ে জন্মেছে বলা যায়। একটা এটা প্রকাশ পাচ্ছে তার রক্তে, দৃষ্টিতে। তাই তো আজ এমন দুঃসাহসিক পদক্ষেপ নিতে তার একটুও দ্বিধা হলো না। নিজের বয়সের দ্বিগুণ বেশি বড় একজন মানুষকে বিয়ের প্রস্তাব দেওয়া, এটাকে সাধারণ কেউ হুট করে ভাবতেও পারে না। আর দ্বিগুণও নয়, ঠিক পনেরো বছরের পার্থক্য, খুব তো বেশি নয়, যদিও সাধারণ মানুষের চোখে পার্থক্য ঢের বেশি। কিন্তু কায়রা সে কখনো সাধারণ ছিল না, আর হবেও না। কারণ সে যেন তেন সে যেন তেন মেয়ে নয়। এমপি কায়রা তাজওয়ার খানের একমাত্র ছোট বোন, একমাত্র বোন কায়রা তাজলিন খান। তার পরিচয়ে জড়িয়ে আছে প্রভাব, দৃঢ়তা, চারপাশে কাঁপিয়ে দেওয়ার মতো ক্ষমতা। রাজনীতির উঠানে বড় হওয়া মেয়েরা সাধারণত নরম হয় না। কায়রা তো আরও ব্যতিক্রম। তার চোখে ভয় নেই, ভাষায় সংকোচ নেই, সিদ্ধান্তে এক ফোঁটাও দ্বিধা নেই। এমন পরিবারে জন্মালে সাহস তো থাকবে। আর কায়রার মধ্যে যে সাহসটা বরাবরই একটু বেশি বাড়তি, যার উপর কেউ লাগাম টানতে পারে না, যার উপর কোনো নিষেধ বারণ চলে না। আজও তাই হলো। পিসানের চোখের উপর রাগ, বজ্রকণ্ঠ, তিরস্কার কিছুই তাকে স্তম্ভিত করতে পারল না। বরং তার নিজের ঠোঁটের হাসিটাই আরো ধারালো হয়ে উঠল। সামনে ব্যক্তিটিকে জয় করার জন্য আরো আগ্রহী হলো সে। সামান্য হেসে আবার বলল, আপনার দুটো বাচ্চা আছে জানি, আর এটাও জানি আপনি বিপত্নিক। সুতরাং ধর্ম, সমাজ, আইন সবকিছু আপনাকে অনুমতি দিয়েছে দ্বিতীয় বিবাহ করা। তাহলে আমাকে প্রত্যাখ্যান হওয়ার কারণ কি? শুধুমাত্র বয়সের পার্থক্য? নিজের ভেতর কোথাও গভীর চেপে রাখা ক্ষমতা ক্ষতটা যেন হঠাৎ দপ করে জ্বলে উঠল। প্রিশান বুঝতে পারল এই মেয়েকে যুক্তি দিয়ে থামানো যাবে না, রাগ দেখিয়ে ঠকানো ঠেকানো যাবে না। এতদিন যতটা সহ্য করেছে আজ তা সহ্যের সবটুকু সীমা ছাড়িয়ে ফেলেছে। তাই কোনো উত্তর না দিয়ে তিনি ঘুরে দাঁড়ালেন। স্কন্দ পায়ে হনহন করে বেরিয়ে গেলেন ক্যাম্পাসের দিকে। তার হাঁটার শব্দের সঙ্গে মিলেমিশে পেছন থেকে ভেসে এলো কায়রার তৃপ্ত কণ্ঠ, কয়দিন এভাবে পালিয়ে বেড়াবেন স্যার? আমার ভালোবাসা সত্যি হলে আর আল্লাহ চাইলে এই আমাকে আপনাকে বিয়ে করতে হবে, কথাটা মিলিয়ে নেবেন। কথাগুলো কানে এলো পিসান হাঁটা থামালো না, কিন্তু কথাগুলো শুনে চোখ বন্ধ করে চোখ দুটো শক্ত করে বুজে ফেললেন। বুকটা টিপ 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 করছে, নিঃশব্দ ভারী হয়ে উঠছে রাগে আর অজানা অস্থিরতায়। এতটা বাজে পরিস্থিতির মুখোমুখি হতে হবে নিজে কখনো কল্পনাও করেনি। একা দাঁড়িয়ে থাকা কায়রা দূর থেকে তাকিয়ে রইল মানুষটা যাওয়ার পানে। চোখের কোণে জল চিকচিক করলেও ঠোঁটের কোণে ছিল এক অবিচল প্রতিজ্ঞার রেখা। প্রতিজ্ঞাটা হলো নিজের ভালোবাসার মানুষটাকে জয় করার। এমন ভাবনার মাঝে পেছন থেকে তড়াক করে এগিয়ে এসে দীপ্তি কায়রা হাত টেনে ধরল। কায়রার সবচেয়ে ঘনিষ্ঠ বান্ধবী। তার কণ্ঠে অসহায়তার সুর, বলছিলাম না যাস না, শুনলি না তো আমার কথা? স্যার কোনোদিন তোকে মেনে নেবে না। এত পাগলামি করিস না কায়রা, বাদ দে, আর পারছি না তোকে সামলাতে। কায়রা মুখ ঘুরিয়ে তাকালো। চোখের চোখের কোণে জমে থাকা জলটুকু আঙ্গুলের বুড়ো আঙ্গুলের হাত দিয়ে মুছে নিল খুব আলতো করে। তারপর এক চিলতে হাসি ঝুলিয়ে বলল, ভালোবাসায় একটু পাগলামি থাকতে হয় দীপু। এই পাগলামিগুলোই তো সুখ দেয়। করি না একটু পাগলামি, এতে যদি মানুষটাকে পেয়ে যায় ক্ষতি কি? দীপি দীর্ঘ দীপ্তি দীর্ঘশ্বাস ফেলল। হতাশ সে, ক্লান্ত সে মেয়েটাকে বোঝাতে বোঝাতে। তিনটা বছর ধরে মেয়েটার পাগলামি দেখে আসছে, আর কত? তবুও বলল, মরীচিকার পেছনে ছুটে চলছিস কায়রা, এসব হওয়ার নয়। কায়রা মৃদুস্বরে বলল, উফ, মরীচিকা নয়, দীর্ঘদিনের কষ্টে অনুভূতি মাটি চাপা দেওয়া। আমাকে শুধু একটু খুঁজে সে ওই সুপ্ত অনুভূতিটাকে জাগাতে হবে। কঠিন তবে অসম্ভব নয়। দীপ্তি কায়রার হাত ধরে বলল, চল এবার ক্লাসে যাই অন্তত। তোর সঙ্গে আমি আর কোনো কিছুতে পেরে উঠি না কখনো। আপাতত ক্লাসটা করি, আয়। কায়রা অল্প হাসল দীপ্তির কথায়। অতঃপর ব্যাগটা কাঁধে তুলে নিল ধীর ভঙ্গিতে আর বলল, চল তাহলে যাওয়া যাক। এরপর দুজনে একসঙ্গে ক্লাসের দিকে হাঁটা দিল। তবে কায়রা প্রতিটি পদক্ষেপে বাজছিল অব্যক্ত প্রতিজ্ঞার দৃঢ় শব্দ, যে সে হার মানার মেয়ে নয়, আর না মানবে। আজ ভার্সিটি থেকে স্কুটি নিয়ে সোজা বাজার করতে গিয়েছে প্রীতিশা। পুরো নাম প্রীতিশা শেখ দ্যুতি, প্রিশানের ছোট বোন। ফুরফুরে চনমনে মেজাজে ছিল আজ। এতদিন হোমসে থেকে পড়াশোনা করেছে, তাই খোলা আকাশের রং, বাতাসের স্বাদ সবকিছুই তার কাছে নতুন নতুন। জীবনের আসল স্বাদ তো স্বাধীনতা, কিন্তু বন্দি জীবন কাটিয়ে এসেছে এত বছর। টাঙ্গাইলে এসেছে সাত দিন হলো। গুচ্ছে গুচ্ছে চান্স পাওয়া মাওলানা ভাসানীর প্রথম বর্ষের পড়েছে সে, যেখানে তার ভাই অধ্যাপক। কালকের মতো আজও সে প্রায় উঠছিল তার প্রিয় স্কুটিতে, একদম পাখির মতো হাওয়ায় ভেসে। দুহাত ছড়িয়ে একের পর এক দীর্ঘশ্বাস নিয়ে অনেকবার বাতাসে নিজেকে সঁপেছে। উফ, কি সুন্দর সে অনুভূতি। এভাবে বাজারে পৌঁছে স্কুটিটা একটি দোকানের পাশে দাঁড় করালো। লাল শাক, কুমড়ো, লাউ, ছোট মাছ ইত্যাদি কিনে ধীরে ধীরে সবগুলো তার বাজারের ব্যাগে ভরে গেল দোকানদারের চাচা।
সে ব্যাগ নিয়ে টাকা দিয়ে হাসি হাসি মুখে বলল, এবার আসি চাচা, আল্লাহ হাফেজ। দোকানদারও হাসি মুখে বলল, আহেন আম্মা, আল্লাহ হাফেজ। সব ঠিকঠাক ছিল, কিন্তু স্কুটির কাছে গিয়ে আচমকা চোখ দুটো বিস্ময়ে বড় হয়ে গেল প্রিয়সার। তার প্রিয় পিঙ্ক কালার স্কুটি উল্টে পড়ে আছে। মুহূর্তে কাঁদো কাঁদো হয়ে গেল হাসি খুশি প্রীতষা। দৌড়ে স্কুটির কাছে এগিয়ে গিয়ে দেখলো সামনের একটা মিরর ভাঙা, ছেঁড়া পাড়া সিট আর কাদা লেগে আছে। সে শিউরে উঠল এসব দেখে। কি অবস্থা করেছে তার স্কুটির। প্রতিশার মনে হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কিভাবে হলো এটা, কে করলো, কার জন্য তার আনন্দ এমন দুঃখে পরিণত হলো। প্রীতিশা ধীরে ধীরে স্কুটিটা দাঁড় করালো। হাত দিয়ে উপরে সিটের ধুলো ঝাড়তে ঝাড়তে মনে মনে ভেবে নিল সে ছাড়বে না যে এই কাজ করেছে। প্রতিশার চোখে প্রতিশোধের আগুন জ্বলে উঠল। চিৎকার করে আশেপাশে তাকিয়ে বলল, কে করেছে এই কাজ, কার এত বড় সাহস? পাশ থেকে একজন মহিলা ধীরে ধীরে এগিয়ে এসে বললেন, এই কাম তো করেছে আমাগো এলাকার গুন্ডারা। ওরা মারামারি করতে যাইয়া তোমার হুন্ডাটার উপরে পড়ছিল, হেনও মারামারি করছে, পরে মারতে মারতে হুন্ডা মুন্ডা ভাঙিয়া লাইছে, তারপর দৌড়াতে দৌড়াতে আবার কনে জানি কারে মারতে গেল। একটু আগেও বাড়ি থেকে বাড়ির দিকে যাইতে দেখলাম হ্যাঁ রে। প্রতিশার কথাবার্তা হেদের কথাবার্তা আঞ্চলিকতা দেখে বুঝতে পারলো এরা এখানকার স্থানীয়। তাই একটু দ্রুত দৃঢ়কণ্ঠে বলল, আন্টি আপনি জানেন কোন কোনটা চিনিয়ে দিতে পারবেন? মহিলাটা হঠাৎ আঁতকে উঠল, চোখে ভয়ে আঁচ দেখা যাচ্ছে। সে কেন যেন শুনে লাগতে যাবে গুন্ডার সাথে, তাই ভীতু গলায় বলল, না গো মাইয়া, আমার এইসবে জড়াইও না, তয় আমি নাম কইতে পারি হ্যাঁ এই ফোলার। প্রতিশা বিন্দুমাত্র না থেমে দৃঢ়ভাবে বলল, না জি, নাম বলুন তাহলেও চলবে। আমার স্কুটির ক্ষতিপূরণ নিয়ে আমি আসবো যেভাবে হোক। রাস্তাঘাটে গুন্ডামি করবে এরা, আর আমাদের মতো সাধারণ মানুষের ভোগান্তি হবে। এবার নাম বলুন, দ্রুত বলুন। মহিলাটি দীর্ঘ গলায় দীর্ঘ গলার স্বর নামিয়ে বললেন, হ্যাঁ, পোলার নাম হইল কাবির। প্রতিশা তড়িঘড়ি করে বলল, ঠিকানা দিতে পারবেন? মহিলাটি প্রতিশার একদম কাছে গিয়ে এসে দাঁড়ালো যাতে কেউ না শুনে। এরপর আস্তে আস্তে করে বলল, এই বাজারে দইরা সোজা হাঁটা দাও, সামনে মোড়ে একটা রঙিন টিনের বাড়ি দেখবা, ওইটাই কবির গুন্ডার বাড়ি। আর আমার আমার আবার নাম কইও না, আমার বড় আমার মন বড়, মানুষের উপকারে না করবার পারি না। আর শুইনা রাখো, ফুলা কিন্তু ফুলা না, একেবারে আগুনের গোলা, পুরো এলাকা ডরাই হেরে দেখা, আমিও খুব ডরাই। প্রতিশা মনোযোগ দিয়ে শুনলো, কিন্তু শেষের হুমকিতে ঘাবড়ে গেল না। খুব শান্তভাবে বলল, আমি এক আল্লাহ ছাড়া দুনিয়াতে কাউকে ভয় পাই না। আচ্ছা, ধন্যবাদ আন্টি সাহস সাহায্যের জন্য। মহিলাটি মাথা নাড়িয়ে চলে গেলেন। প্রতি এরপর প্রতিশা কিছুক্ষণ স্থির থেকে চারপাশে তাকালো। স্কুটার স্কুটিটাকে কোনো রকমে একটা ভ্যানে তুলে সার্ভিসিংয়ে পাঠিয়ে দিল। যা টাকা খরচ হবে এবার ওই গুন্ডার থেকেই নিবে সে, যেভাবে হোক আদায় করবে। অগত্য রওনা দিল ঠিকানায়। প্রথমে একটু ভয় হতে লাগলো, একটা একটি ছেলের বাড়িতে গিয়ে টাকা চাইবে, কিন্তু পরক্ষণে মনে পড়ে এলো সে তো ক্যারাটে শিখেছিল, তিনটি বেল্টও পেয়েছে। যদিও ক্যারাটে মেয়েদের সাথে ছিল, তবুও নিজেকে সাহসে গুজিয়ে রওনা দিল। এখন তার আসল পরীক্ষা। পরক্ষণে আবার ভাবলো, লোকটা যদি খুব বেশি শক্তিশালী হয় তবে প্রতিশা কি পারবে মারামারি করে টাকা নিতে?
না বেশি ভেবে ফেলেছে। তাই মহিলাটির কথা মতো বাজার ধরে সে সোজা হাঁটতে শুরু করলো। অনেকটা সামনে এগিয়ে যেতেই টিনের টিনের রঙিন বাড়িটা চোখে পড়ল। স্কুটির কথা ভেবে আবারও প্রতিশার চোখে রাগে আগুন ঝেড়ে বেড়ে গেল দপদপ করে। সে রাগে কাঁপতে কাঁপতে দৃঢ় চিত্তে দরজার কাছে ধাক্কা দিল। খুলছে না দেখে ক্রমাগত লাথি মারতে শুরু করলো। এরপর রাগান্তি রাগান্বিত স্বরে বলতে শুরু করলো, এই কবির না কাবির যাই হোক গুন্ডা একটা, বাইরে আয়, আমার স্কুটির ক্ষতিপূরণ হিসাব দিয়ে যা, আয় বলছি। প্রতিশার অনবরত ধাক্কাধাক্কিতে পুরনো কাঠের দরজার কপাট অবশেষে কটকট শব্দে খুলে গেল ভেতর থেকে। আর দরজার সামনে দেখা মেল কাঙ্ক্ষিত ব্যক্তিটির। তবে প্রতিশা আগের মতো হতভম্বি করতে পারল না, কেমন যেন স্থির হয়ে গেল। দরজার কাছে দাঁড়িয়ে থাকা কাবিরের চেহারা প্রথম দেখাতে একজন মানুষকে বিভ্রান্ত করে দেওয়ার মতো একটা সাধারণ খয়েরি শার্ট আর কোমরে লুঙ্গি পেঁচানো। শ্যামবর্ণের লোকটার মাথা ভর্তি ঘন ঝাঁকড়া চুল, যা এলোমেলো অগোছালো হয়ে আছে, ধূসর বাদামি চোখ আর মসৃণ কালচে ঠোঁট। এভাবে এক কদম খুঁটিয়ে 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 কাবিরকে ছোট ছোট চোখে পরখ করে নিল প্রতিশা। কিন্তু আশ্চর্যের কথা, এমন এই লোকটাকে ওই মহিলার কথা মতো তথাকথিত গুন্ডা গুন্ডা লাগছে না। প্রতিশা ভেবেছিল ফ্যাট মোটা টাকলা কোনো গুন্ডা হবে হয়তো, কিন্তু এত জোয়ান গুন্ডা, বয়স বা কত হবে? এই তো সাতাশ বা আটাশ। আশ্চর্যের বিষয়, নিজের এমন উদ্ভট ভাবনায় নিজেরই গুলিয়ে ফেললো সবকিছু। তবে কি ভুল ঠিকানায় চলে এসেছে সে? অন্য বাড়িতে এসে পড়ল না তো? ভাবনার ঘোর ভাঙল কাবিরের চটাস চটাস তড়ির শব্দে। মেয়েটির মুখের সামনে হাত তুলে কাবির কটমট চোখে তাকিয়ে গলা খাকারি দিয়ে বলল, ওই কেডারে যেভাবে দরজা ধাক্কাধাক্কি করতাছিলা, আমার দরজা একটু হইলে ভাঙা যাইত, তখন জরিমানা দিতেন আপনি? কি সমস্যা কন, আমার বাড়িতে কেন? আমি তো আপনারে চিনিও না, জীবনে দেখছি বইলা মনেও নাই। কাহিনী কি? প্রতিশা প্রীতিশা হাত তুলে থামিয়ে দিল। আরে থামুন, এত প্রশ্ন একসাথে, নিজে সব একা একা বলে যাচ্ছেন, আমাকে বলার সুযোগ অবধি দিচ্ছেন না। কাবির বিরক্ত দৃষ্টিতে তাকিয়ে বলল, আচ্ছা কন। খানিক বিভ্রান্ত দৃষ্টিতে প্রতিশাও জিজ্ঞেস করলো জিজ্ঞেস করে, আপনার নাম কি? কাবির। কাবির ঠোঁট বাঁকিয়ে বলল, আমার বাড়িতে আইসা আমারই আমারেই জিগান আমি কাবির নাকি? হাসাইলেন বেডি। প্রতি প্রীতিশা চোখ উল্টে সামনে নিয়ে হঠাৎ আগের রূপে ফিরে বলল ফিরে বলল, আপনি মারামারি করতে গিয়ে আমার শখের স্কুটি ভেঙে ফেলেছেন, আর ক্ষতিপূরণ দিয়ে নেবার। কাবির ভ্রু কুঁচকালো। ও, তাহলে ওই গুন্ডা আপনারে ওই গুন্ডা আপনারে আইস আপনারা আইছিল?
ওই হুন্ডা আপনারই আইছিল? হুন্ডা না, স্কুটি। সরল মনে ভুল শুধরে দিল প্রতিশা। ভুল ধরিয়ে দেওয়া কাবিরের মুখ আরও গোমড়া হলো। তাই কোনো রকমে মুখ কুঁচকে বলল, হইছে হইছে বুঝছি। একই জিনিস আর কয়ডা লাগবো কন, দিয়া দিয়ে দিতাছি। কাবির আরও টক আরও ঢেকা মাইরা খায় না। শেষ কথায় বেশ গর্বের সহিত বলল কবির কাবির, সত্যিই তো তাই। তবে প্রতিশা এবার ভাবনায় পড়ে গেল। কত টাকা লাগবে সেও জানে না। মাত্র সার্ভিসিংয়ে সার্ভিসিংয়ে পাঠিয়েছে, তাই ঠোঁট উল্টে বলল, আসলে ঠিক কত টাকা লাগবে সেই সঠিক অ্যামাউন্টটা এখনও বলতে পারছি না, মাত্রই সার্ভিসিংয়ে পাঠালাম। এটা শুনে কাবির হঠাৎ হা হু করে হেসে উঠল উচ্চস্বরে। প্রীতিশা বিরক্ত চোখে বলল, কি আজব, এভাবে হাসছেন কেন? মানষে ঠিকই কয়, মাইয়া মানষের বুদ্ধি হাঁটুর তলে থাকে। আরে আপনি হিসাব যাইনা আইবেন না আমার কাছে? আর আমি আর আগে আমি আপনার আগে আমার বাড়ি আইয়া লাথি লাথি লাথালাথি লাগাইছেন, হুদাই সময় নষ্ট করলেন আমার। জায়গা জানগা অহন ঘুমাই ঘুমান আমি। শেষ কথাটা হাই তুলে বলল কাবির। প্রীতিশা দাঁতে দাঁত চেপে তুলল চেপে বলল, পরে যদি আপনাকে না পাই তাই তো আগে এসেছি। আচ্ছা পরে এসে টাকা নিয়ে যাব। আপনি এই সময় এখানে বাড়িতে থাকবেন তো? বিরক্তি দীর্ঘশ্বাস বিরক্তি দীর্ঘশ্বাস ফেলে কাবির বলল, আমি সবসময় আমারে সবসময় পাইবেন না, আমি কাজে ব্যস্ত থাকি, তারও ঠিকঠাক না নাই। এক কাজ করেন, নাম্বারটা দিয়া রাইখেন, প্রীতি প্রীতিশা খোঁজ মেরে বলবে। রাস্তাঘাটে গুন্ডামি করাও রাস্তাঘাটে গুন্ডামি করে ও করাও কাজ নাকি? এবার কাবির দাঁত বের করে হাসলো, গুন্ডামি করি না, খালি উচিত উচিত শিক্ষা দিয়েছি যে এটা দরকার আছিল। এখন বেশি কথা না কইয়া নাম্বার লেখেন। শেষ কথাটা বলে কাবির জোর জোর করে নম্বর বলে দিল। প্রতিশাও গম্ভীর মুখে সেটা ফোনে সেভ করলো। এরপর বিন্দুমাত্র অপেক্ষা করার সুযোগ দিল না কাবির। আর কোনো বিদায় না সৌজন্যতা না দেখিয়ে কাবির ধুম করে দরজা বন্ধ করে দিল প্রীতিশার মুখের উপর। শুধু দরজা বন্ধ করার আগে বলল, tata, good night, not next see you. Pritisha চুপচাপ দাঁড়িয়ে রইল কিছুক্ষণ বিস্মিত দৃষ্টিতে। এটা বুঝলো কাবির নামক ছেলেটা অত্যন্ত রূঢ়, তেরা, অভদ্র, একটু যাই হোক ভয়ঙ্কর কোনো গুন্ডা নয়। পরক্ষণে মুখ বাঁকিয়ে নিজেও বেরিয়ে এলো সেখান থেকে। আর কাজ হলো পাওনা আদায়, আর কিছু নয়। এরপর গম্ভীর শ্বাস ফেলে সে হাঁটতে লাগলো বাজারের দিকে। এরপর রিকশায় উঠে দাঁড়িয়ে সোজা বাড়ির বাড়ির পথে ফিরল। মাথার উপর সূর্যের রোদ চিকচিক করছে, বাড়ি চিকচিক করছে এখন। ক্লান্ত ভঙ্গিমায় হাত গড়িয়ে সময় দেখে নিল, বারোটা বাজে তিরিশ। ঘড়ির কাঁটা ঠিক বারোটা পঞ্চাশ ছুঁতে পিসানের গাড়ি এসে থেমে প্রতিদিনের মতো। দূর থেকে ছুটে এসে ছোট পিসান স্কুল ব্যাগ দুলছে, চোখে তীব্র উচ্ছ্বাসের ঝিলিক। প্রিশানের ছোট ছেলের নাম প্রিবান, বর্তমানে ক্লাস ফাইভে পড়ে। স্কুল ছুটি হলে বরাবরের মতো বাবাকে দেখে ছুটে চলে আসে তার অভ্যাস। আজও তার ব্যতিক্রম হলো না। পিশানও হাসি মুখে ছেলেকে আগা আগলে নেয়, বুকে জড়িয়ে নেয়। তার সাথে ছেলেকে নিয়ে খুনসুটি করতে থাকে। প্রিবান হেসে বলল, বাবা তুমি এত পাঞ্চুয়াল কিভাবে? সবসময় তোমাকে এসেই পাই, একদিনও লেট হয় না, হিরোদের মতো একদম। হাসি মাখা মুখে ছেলেকে গাড়িতে নিজের পাশে বসিয়ে সিট বেল্ট লাগাতে লাগাতে প্রিশান বলল, পাপাদের পাঞ্চুয়াল হতে হয় প্রিন্স, তাদের সবকিছু হিরোদের মতোই সামলাতে হয়। প্রিবান গর্বে ফুলে উঠে বলল, That's why you are my papa, my hero, my idol. বাচ্চা আপুকে ড্রপ করতে হবে কিন্তু আজ, মনে আছে তো? গাড়ির ইঞ্জিন স্টার্ট করেই প্রিশান জানালো, হ্যাঁ বাবা মনে আছে। আর আজ আমাদের দুজনকেই ট্রিট দিবে বলেছে তোমাদের আপু। প্রিন্সকে ড্রপ করে আমরা কাচ্চি ডাইনে যাচ্ছি, পরে প্রীতিশার জন্য বিরিয়ানি প্যাক করে নেব আমরা। প্রিবান খুশিতে হইচই করে উঠল, ইয়াফ, তাড়াতাড়ি চলো বাবা, আমার তো খুব জোরে খিদে পেয়েছে পেয়ে গেছে। বিন্দুবাসিনী গার্লস হাই স্কুলের সামনে পিশানের গাড়ি থামতে প্রিহা দ্রুত এসে গাড়িতে উঠে পিশানের সিটে বসে সিটে বসে ব্যাগ নামালো। পিশান গাড়ি চালাতে চালাতে জিজ্ঞেস করে, আজ স্কুল কেমন কাটলো প্রিন্সেস? প্রিহা হেলান দিয়ে হেসে বলল, গেট গ্রেট পাপা আজ। তবে আজ একটা কাহিনী হয়েছে জানো? পিশান বলল, কি? প্রিয়া হেসে লুটোপুটো খাচ্ছে যেন। তারপর বলতে শুরু করে, আমার এক ফ্রেন্ড বলছিল আজ তোর ভাইয়া তোর আর তোর ভাইয়া তো খুব হ্যান্ডসাম। আমি বললাম আমার তো কোনো ভাইয়া নেই, ছোট ভাই আছে। পরে ও বলল তাহলে তোকে প্রতিদিন বাসায় কে নিয়ে যায়? আমি বললাম ওটা তো আমার পাপা। সবাই তো থমকে গেল, আর ওদের মুখটা জাস্ট দেখার মতো ছিল। প্রিবান নিজেও হেসে ফেলেছে। গাড়ির ভেতর মুহূর্তে হাসির রোল। প্রিবান হে বলে ফেললো, আমাদের পাপা তো আসলে হ্যান্ডসাম, কিন্তু তাই বলে পাপাকে আমাদের ভাইয়া বানিয়ে দেবে? So funny. Prishan মজা করে হেসে বলল, হয়েছে হয়েছে, আর পারছি না কমপ্লিমেন্ট নিতে, আমারও লজ্জা লাগে সোনারা। নাও চলে এসেছি, নামো এবার। কাচ্চি ডাইনের সামনে গাড়ি থামতেই তিনজন নেমে পড়ে। পিশান গাড়ি পার্কিং করে এসে বাচ্চাদের সাথে রেস্টুরেন্টে ঢুকে পড়ে। বাচ্চাদের সাথে খাওয়া দাওয়া, আড্ডা আড্ডা দেয় মন ভরে। টেবিলে বসে কাচ্চি ঘ্রাণ আর টেবিল জুড়ে দুজনের গল্পের পেয়ারা ছুটছে। প্রিহা বিরিয়ানি খেতে খেতে জানতে চাইল, বাবা খাবার কেমন হয়েছে, খাবার কেমন লাগছে পাপা? পিশান খেতে খেতে হাসি মুখে বলল, গু টু গুড প্রিন্সেস, তোমাদের সাথে সময় কাটাতে পারলে সব এমনিতে ভালো লাগে, তাছাড়া খাবারের টেস্টও দারুণ। তিনজনের আড্ডা আড্ডা হাসি মজার ফাঁকে হঠাৎ স্নেহা একটু সোজা হয়ে বসে বলল, আগে একবার আমি ফ্রেন্ডদের সাথে এখানে এসেছিলাম পাপা, তখন তেহেরি খেয়েছিলাম, উফ কি দারুণ ছিল, ওনাদের রান্না সত্যিই বেস্ট, তাই ভাবলাম তোমাদের ট্রিট এখানেই দেবো। পিশান নম্র হাসি নিয়ে প্রশ্ন করলো, আচ্ছা কিসের ট্রিট তা তো এখনো বললে বললে না প্রিন্সেস?
মেয়েটা মুখে বিজয়ের হাসি হাসি হেসে নিয়ে বলল, ডিবেট কম্পিটিশনে ফার্স্ট হয়েছি পাপা, সেটা উদযাপনের আজ তোমার আমার অতিথি। I am proud of my princess. প্রিশানের কণ্ঠে গর্বের কোমল স্বর। প্রিবান অমনি বলে উঠল, তর্কে তো তুই জিতবি, এটা এটা তো জানা কথাই। সারাদিন কথায় কথায় সারাদিন বাসায় প্র্যাকটিস করিস, কি ঠিক বললাম তো? প্রিবানের খোঁচা টের পেতে প্রিহা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। প্রিবান তা বুঝে সঙ্গে সঙ্গে মাথা নিচু করে চুপ হয়ে আছে, তবে ঠোঁটের কোণে হাসি লুকানো যায়নি। প্রিশান বলল, ঝগড়া করো না বাচ্চারা। আর প্রিবান, আবারও লেট হচ্ছে তোমার। প্রিহার খাবার শেষ হলো মাত্র, প্রিশানেরও শেষ, কিন্তু প্রিবানের খেতে লেট হচ্ছে, তাই প্রিহা বসে আছে। একটু মাথা কাত করে ফোনের স্ক্রিনটা ঠিক ঠিক ঠিকঠাক করলো, আলোটাও মুখে নরমভাবে পড়ছে কিনা তাও দেখে নিল। এ তারপরে ফোন উপরে তুলে বলল, খাওয়া হয়েছে, আসো একটা সেলফি নিই সবাই। তাকাও ফোনের দিকে ফুফুমণি, দেখবো। বাবা ছেলে তৈরি হলো প্রিহার কথার স্ক্রিনে প্রতিফলিত মুখগুলো হাসির ঢেউয়ে হালকা কেঁপে উঠল। ক্লিক ক্লিক শব্দে এক দেবার মুহূর্তগুলো বন্দী হয়ে গেল প্রিহার ছোট ফোনটায়। ছবিগুলো দেখে ওর চোখ দুটো ঝলমল করছিল। প্রিহা উচ্ছ্বসিত হয়ে বলল, পাপা খাওয়া শেষে মিরর পিকগুলো মিরর পিকগুলো তুলে দিও পরে, খুব সুন্দর আসে। পাশ থেকে প্রিয়া মুচকি হেসে বলল, আমিও কয়েকটা পোজ দিব, তুলে দিস ছবি। প্রিহা নিছক মজা করে জিভ বের করে বলল, পারবো না। ছেলেটা একটু কাচুমুচুভাবে বলল, এমন করিস কেন আপু, প্লিজ তুলে দিস না। প্রিহার চোখে নরম নরম হয়ে এলো, বলল, আচ্ছা আচ্ছা দেবো। আর বাবা তোমারও কয়েকটা স্টাইলের ছবি উঠাবো, চলো তাড়াতাড়ি, আমার লোকজন না এসে পড়ে, ফাঁকা আছে এখন। এবার প্রিয়াই সবাইকে টেনে তুলে প্রিহা নিজের বাবাকে দাঁড় করালো রেস্টুরেন্টের এক কোণে দেয়ালে কাছে, যেখানে আলো নরম সোনালি হয়ে মুখে পড়বে ডেকোরেটর করা। প্রিয়াও ফোনটা সামান্য বাঁকা অ্যাঙ্গেলে রেখে বলল, পাপা একটা হাতে পকেটে রাখো, হ্যাঁ এভাবে একটু, পাপা একটু পাশে পাশে ফিরে তাকাও, অ্যাস্থেটিক লাগবে ছবিটা। পিছনে একটু লজ্জা পেল মেয়ের উৎসাহ, নিজেকে গুছিয়ে নিল। বাইরে এ যতই গম্ভীর হোক না কেন বাচ্চাদের সাথে খেলামেলা মিশুক প্রকৃতির সে, তাই মেয়েদের কথা মতো পোজ দিল। আর প্রিয়ও ছবি উঠাতে থাকে। প্রিবানা পাশে দাঁড়িয়ে পোজ প্র্যাকটিস করছে, কখনো কলার ঠিক করছে, কখনো চুল হাত দিচ্ছে। প্রিয়াও হেসে ফেলছে মাঝে মাঝে। এদের দুজনের বাচ্চা সুলভ পাগলামি দেখে পুলকিত হচ্ছে প্রিশানও। শেষে ছবিটা বাবা ছেলে তুলে দিল প্রিহা। ছবিটা তুলে প্রিয়াই বলে উঠল, পারফেক্ট পারফেক্ট হয়েছে, আজকে তোমাদের ছবিগুলো দারুণ এসেছে। প্রিবান খুশি হয়ে বলল, হ্যাঁ আপু, আমাকে দেখো দারুণ লাগছে না? প্রিহা মুখ কুঁচকে বলল, বান্দর লাগছে। প্রিবান রাগে না রাগে না হেসে বলল। প্রিশান তাদের দুজনকে দেখে নীরব হয়ে থাকে। চোখের সামনে তার পৃথিবীর দুই উজ্জ্বল চোখ, একটি অপূর্ণ জীবনের পূর্ণতা। স্ত্রীকে হারানোর পর কত অন্ধকার রাত পেরিয়েছে সে, আজ এখানে পৌঁছেছে। বুকের ভেতর দুঃখের দহন এখনো আছে শিশু মুখে। প্রিহা আর প্রিবান তার রক্ত আর তার মুখের তার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। সে কখনো মায়া দিয়ে আগলে রেখেছে ভাঙা পরিবারের শেষ বাঁধন। মেয়েটাও যে এতিম, বড় ভাই ছাড়া আর কেউ নেই দুনিয়ার। এদের জন্যই বেঁচে আছে প্রিশান। প্রিশান চুপচাপ তাকিয়ে থাকে তাদের তাদের দিকে। তার এই দুটো মিলিয়ে তার জীবনের সুতো এখনো দৃঢ়ভাবে জড়িয়ে ধরতে পারে সে। এই দুই অস্তিত্বে তার শক্তি, তার শান্তি, তার বাঁচা থাকা, বেঁচে থাকার কারণ। পিশান আসার আগে প্রীতিশার জন্য প্যাক করে নেয় এক প্যাকেট বিরিয়ানি। গ্রান বাসা কাচ্চির। আর তাদের জীবনে জমে ওঠে নিখাদ এক মুহূর্ত, একটি পরিপূর্ণ পারিবারিক দুপুর। এসব কিছু আদুরের থেকে লক্ষ্য করছিল একজন। সে টেবিলে একটি স্ট্রবেরি জুস নিয়ে বসেছে, মাঝে মাঝে পাইপে চুমুকও দিচ্ছে, তবে চোখ সামনে নিরবদ্ধ অপলকভাবে। আচমকা প্রিয় মানুষটির এমন চমৎকার রূপে দেখে অবাক হলো সে। যদিও তাকে গুরু গম্ভীর ছাড়া কোনো কালে সুন্দর রূপে দেখা হয়নি, সুযোগ হয়নি, তবে আজ দেখে নিল। প্রিয় মানুষের এমন মুহূর্ত ছিল এক বাবা সন্তানকে, এক বাবা সত্তাকে দেখে আরও একবার মুগ্ধ হলো সে। এমনিতে মুগ্ধতার শেষ নেই, আজ যে কত রূপে কত দেখাবে তার প্রাণপ্রিয় পুরুষ। অদূরে লক্ষ্য করা মেয়েটি আর কেউ না, অস্পরা।